হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো Major সোসিওলজি নিয়ে, আজকে Major পেপার সেভেন থেকে একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি কিন্তু পার্ট থ্রি। ওকে, আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের সাজেশনসগুলো নিয়ে। একদম বলতে পারো এই সাজেশনটি তোমাকে পরীক্ষার জন্য করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি যুক্তিযুক্ত বলতে পারো পরীক্ষার জন্য। তো সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন তোমাদের রয়েছে এবার Major পেপার সেভেনে, এবং এখান থেকে থ্রি মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমাদের একদম শেষ মুহূর্তে না দেখে গেলেই নয়, যেগুলো একদম ভালো মতো পড়তেই হবে, সেগুলো নিয়েই কিন্তু আজকে আলোচনাটা হবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমার থেকে নোটসপত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees, পুরো Major মাইনর এমডিসি সমস্ত কিছু মিলিয়ে কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো জেনে নেই তিন নাম্বারের জন্য কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো। দেখো, কাস্ট হায়ারার্কি আছে, এথনিক মাইনরিটি রয়েছে, সোশ্যাল স্ট্যাটাস রয়েছে, সোশ্যাল ডিফারেন্সিয়েশন রয়েছে, তোমার এটা পড়ার দরকার নেই, রিপ্রোডাকশনটা পড়বে, দেন সোশ্যাল ডিফারেন্সিয়েশন, এটা আমাদের সেম কোশ্চেন্স পরপর দুবার হয়ে গেছে, এটা না পড়লেও চলবে। Then status group, then social inequality, then ethnicity, race, social mobility, এটা অলরেডি আমরা বারোতে পড়েছি, এখানে না পড়লেও চলবে। সোশ্যাল ক্লাস, এটাও আমরা বারোতে পড়েছি, এখানে না পড়লেও চলবে। দেন রয়েছে হরাইজেন্টাল মোবিলিটি, এটাও আমরা বারোতে পড়ে নিয়েছি। তারপরে হচ্ছে ভার্টিক্যাল মোবিলিটি, এটাও আমরা বারোতে পড়ে নিয়েছি, ঠিক আছে। Then general sorry gender stratification, eco feminist equality, then hierarchy, এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। এবং আমি যেই প্রশ্নগুলো মেনলি দাগিয়ে দিলাম বা টিক করে দিলাম সেই প্রশ্নগুলোই মেনলি ভালো করে পড়বে। আর দেখো, সোশ্যাল মোবিলিটির ওপরে তো আমরা বড় প্রশ্ন পড়েছি, যেমন সামাজিক গতিশীলতা কাকে বলে, সামাজিক গতিশীলতা কয় প্রকার ও কি, সেখানে আমরা হরাইজেন্টাল মোবিলিটি, এখানে আমরা ভার্টিক্যাল মোবিলিটি, ভার্টিক্যাল মোবিলিটি মানে অনুভূমিক গতিশীলতা, আর হরাইজেন্টাল মোবিলিটি মানে উল্লম্ব গতিশীলতা। তাহলে এই উল্লম্ব গতিশীলতা, তারপর হচ্ছে তোমার অনুভূমিক গতিশীলতা, এগুলো অলরেডি আমরা বড়তে পড়েই নিয়েছি। সুতরাং এখানে ছোটতে আলাদাভাবে নতুন করে পড়ার কিছু নেই, যেমন সোশ্যাল ক্লাসটা আমরা সেখানে পড়ে নিয়েছি, ঠিক আছে। এই সমস্ত প্রশ্নগুলো অলরেডি যেহেতু বড়তে হয়ে গেছে, তাহলে আলটিমেটলি তোমার এখান থেকে দশ থেকে বারোটা প্রশ্ন বেরোচ্ছে। এই দশ থেকে বারোটা এক্সট্রা প্রশ্ন তোমার যদি তিনের জন্য পড়ে যাও তাহলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে, পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ।
তো স্টুডেন্টস, তোমার স্মার্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই আজকের এই স্মার্ট সাজেশনটা শেয়ার করো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info এবং তোমার হচ্ছে Gyan Jyoti Coaching Center বলে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, অর্থাৎ তোমাদের স্মার্ট সাজেশন এরপরে আলোচনা হবে তোমাদের Major পেপার এইট থেকে, তাহলেই কিন্তু তোমাদের পুরোপুরি সাজেশনসগুলো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.